আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে সুস্বাগতম। তো আজকে চমৎকার একটা বাইক নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। বাইকটা হচ্ছে Discover hundred ten new model. বাইকটা কোথায় কী অবস্থা আছে বিস্তারিত সব দেখাবো। এর আগে আমার চ্যানেলটা খুবই নতুন, একদম নতুন, প্লিজ রিকোয়েস্ট করি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। তো আজ কথা বাড়াবো না, শুরু করি ভিডিওটা। প্রথমে রমজানের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। এই রমজানে আপনাদের সবারই শুভকামনা রইল, আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে সঠিকভাবে রোজা পালন করার তৌফিক দান করে, নামাজ, ইবাদত এবং জিকির আজগার দিয়ে জীবনযাপন পার করার তৌফিক দান করে। তো বাইকটার যদি আমি শুরুতেই দেখাই, প্রথমে টায়ার, টায়ারটা অরিজিনাল, গাড়ির সাথে original tyre, Euro group, fresh কন্ডিশনে আছে, অনায়াসে বহুত দিন চালাতে পারবেন। এরপরে যদি দেখাই আমি, এই যে হাইড্রোলিকের ডিস্কটা, হ্যাঁ ডিস্কটা দেখেন একদম ফ্রেশ আছে, লেভেল। এরপরে দেখাবো আপনার এই যে সকাপের যে ব্যারেলটা থাকে, ব্যারেলটা দেখেন এবং রডটা দেখেন একদম ঝকঝকা, কোনো স্পট কোনো দাগ দুগ নাই, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, এই পাশে যদি দেখাই, এই পাশে একই অবস্থা, ফুল ওপর থেকে নিচ পর্যন্ত ফ্রেশ, একদম ঝকঝকা। এরপরে যদি আসি আমরা মাঠঘাট, মাঠঘাটটা দেখেন অরিজিনাল মাঠঘাট, একদম নতুনের মতো ঝকঝকা, ফ্রেশ আছে, একবার ফ্রেশ, খুবই ফ্রেশ। এরপরে আসবো সামনের ফেয়ারিং, ফেয়ারিংটা দেখেন কোনো বিন্দু পরিমাণ কোনো দাগ নাই এবং বিন্দু পরিমাণ কোনো কালার করা নাই, ফুল ফ্রেশ এবং নতুনের মতো। যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন শুধু তাদের জন্য এই বাইকটি। দেখেন বিন্দু পরিমাণে কোনো জায়গায় দাগ স্পট খুঁজে পাবেন না। এরপরে যদি আসি আমরা ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কটা দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আমি স্থিরভাবে ধরছি, আপনি জুম করে দেখতে পারেন, বিন্দু পরিমাণে মাছির টোকা পর্যন্ত পর্যন্ত লাগেনি, এইরকম একটা bike, full fresh, full fresh, একদম একদম ঝকঝকা, ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো জায়গায় ট্যাপ, ঘষা মাজা, স্ক্র্যাচ কোনো কিছু নাই। এরপরে যদি আমরা দেখি সাইড কভার, সাইড কভারটা দেখেন এখানে একটু হালকা একটু স্পট, হ্যাঁ এছাড়া দেখেন ফুল ফ্রেশ, হালকা একটু স্পট।
খুবই ফ্রেশ অবস্থায় আছে। যদি এই পাশ থেকে দেখাই আমরা, এই পাশে একই অবস্থা, ফুল ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনের একটা নাট বোল্ট কোনো কিছু খোলা পড়ে নেই, ফ্রেশ অবস্থায় আছে, কন্ডিশনও ফ্রেশ। বাইকটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার নাম চেঞ্জ করে দেওয়ার হেল্প করা যেতে পারে, সমস্যা নাই ইনশাল্লাহ। এই নাম চেঞ্জ করে আপনাকে দিয়ে দেবো, আপনি যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নেবেন। তো রোজা থেকে বেশি কথা বাড়াবো না। হ্যাঁ, বাইকটি দুই হাজার বাইশের শেষের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, সাউন্ড যদি দেখায়, সাউন্ডটা দেখেন, চাবিটা দেখেন, চাবিটাও ফ্রেশ, একবারে নতুনের মতো আছে। এরপরে আমরা অন করব, চাবি অন করেছি আমরা, দেখব কত কিলো রান হয়েছে, ছয় হাজার দুইশো বিশ কিলো। এরপর স্টার্ট দিয়ে দেখবো আমরা। সাউন্ডটা দেখেন, খুবই সুন্দর সাউন্ড, স্মুথ, খুবই ফ্রেশ অবস্থায় আছে। তারপর আমাদের ঠিকানায় এসে গাড়ি ভালো করে দেখে শুনে নিতে পারবেন, খুবই সুন্দর আছে। আমাদের ঠিকানা হক পুরাতন হোন্ডা কেনা বেচা সেন্টার,বগুড়া বনানী, লিচুতলা, শাহসুন্দর ফিলিং স্টেশনের পাশে। এটি ঢাকা বগুড়া মহাসড়কের পাশেই, মহাসড়কের পাশেই। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার অনেক বাইক আছে, গাড়িগুলো পেতে নিত্য নতুন বাইক পেতে চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।